তোমার কি ত্বক দিনে দিনে কালো হয়ে যাচ্ছে? রোদে গেলে ত্বকে ট্যান, কালো দাগ, পিগমেন্টেশন হয়ে যায়? তাহলে আর চিন্তা করো না, তোমরা একদম সঠিক ভিডিওতে এসেছো। আজকে আমি তোমাদের দেখাবো বাড়িতে থাকা মাত্র তিনটি জিনিস দিয়ে ত্বকের যত্ন নিলে সানট্যান, কালো দাগ, মেচেদার দাগ দূর হয়ে ত্বক ফর্সা উজ্জ্বল হবে সাত দিনের মধ্যে। আগের থেকে দুই থেকে তিন শেড উজ্জ্বল দেখাবে, বেবি সফট স্কিন গ্লোয়িং হবে।
Hello friends, welcome to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আমার এই চ্যানেলে নিয়মিত beauty tips, skin care, hair care, makeup tutorial video দিয়ে থাকি। তোমরা প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়।
ফ্রেন্ডস, সবার প্রথমে আমাদের লাগবে নারকেল তেল। নারকেল তেল ত্বককে ডিপ ময়েশ্চার দেয়, ড্রাই ডাল স্কিনকে ইনস্ট্যান্ট গ্লো দেয়, কালো প্যাচ কমায়, বিশেষ করে মাউথ, চিন, নেক এরিয়াতে। অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি, ত্বককে প্রোটেক্ট করে, বাইরের ব্যাকটেরিয়া ঢুকতে দেয় না। এক চামচ নারকেল তেল নেবে। তারপর অ্যাড করছি গোলাপ জল। চার থেকে পাঁচ ফোঁটা রোজ ওয়াটার মেশাবে। রোজ ওয়াটার ত্বক সফট স্মুথ করে, ইনস্ট্যান্ট ত্বকে ফ্রেশনেস দেয়, ওপেন পোর্স মিনিমাইজ করে এক্সেস অয়েল রিমুভ করে। আর লাস্ট ইনগ্রিডিয়েন্ট অ্যাড করছি পাতিলেবুর রস। লেবুর রসে সাইট্রিক অ্যাসিড এবং ভিটামিন সি থাকে, আমাদের স্কিন থেকে ডার্ক স্পট হালকা করে, ট্যান রিমুভ করে, ডেড স্কিন রিমুভ করে ত্বক ফর্সা উজ্জ্বল বানায়। এখন তিনটে ইনগ্রিডিয়েন্ট নারকেল তেল, গোলাপ জল ও পাতিলেবুর রস ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে যাওয়ার পর দেখবে লাইট ওয়েটেড সিরাম তৈরি হয়ে যাবে। সিরামটা ব্যবহার করার আগে মুখ ধুয়ে ক্লিন করে নেবে। তারপর কটন প্যাড অথবা আঙুলের সাহায্যে সিরাম পুরো ফেসে লাগাও। মুখে যে জায়গাগুলোতে ডার্ক প্যাচ, পিগমেন্টেশন, ত্বক ঝুলে গেছে, মেচেদার দাগ আছে, সেই জায়গাগুলোতে সেকেন্ড লেয়ার অ্যাপ্লাই করবে। রাতে ঘুমানোর আগে সিরামটা লাগাবে। রাতে কি হয়, আমাদের স্কিন সেল রিপেয়ার হয়, তাই রাতে অ্যাপ্লাই করলে সিরামটা আরও দ্রুত কাজ করবে। আর বন্ধুরা, তোমাদের কারোর সেন্সিটিভ স্কিন হয়ে থাকলে রোজ ওয়াটার দু চামচ অ্যাড করবে এবং পাতিলেবুর রস দুই থেকে তিন ফোঁটা অ্যাড করবে।
আর ব্যবহার করার তিরিশ মিনিট আগে একটু তোমরা প্যাচ টেস্ট করে নিও। সম্পূর্ণ ফেসে সিরামটি লাগানোর পর দু মিনিট ম্যাসাজ করবে। এর ফলে ত্বক ভেতর থেকে গ্লো করে, ঝুলে যাওয়া ত্বক টান টান হয়, রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ে। দু মিনিট ম্যাসাজ করার পর দশ মিনিট সিরাম মুখে এভাবেই রেখে দেবে লাগিয়ে, তারপর দশ মিনিট পর নর্মাল জল দিয়ে মুখ ধুয়ে নেবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি মুখ ধুয়ে নিয়েছি, স্কিন গ্লো করছে, ফর্সা লাগছে। সিরামটা ব্যবহার করার প্রথম দিনেই ত্বক সফট হবে, গ্লো বাড়বে। তিন দিনে সানট্যান, মেছেদার দাগ হালকা হবে। আর সাত দিন নিয়মিত ব্যবহার করার পর ত্বক ব্রাইট, ইভেন টোন দেখাবে। দুই থেকে তিন শেড স্কিন ফর্সা, উজ্জ্বল, ব্রাইট হবে। সিরামটা খুবই কার্যকারী, তাই তোমরা শুধু একবার ব্যবহার করে দেখো।